বন্ধুরা, এরকম ধরনের যদি কোনো গুণ থাকে তাহলে সেইগুলো ধরো যদি আমরা গুণ করতে যাই, অনেক সময় এই যেরকমভাবে আমরা করি সেই প্রসেসে করলে অনেক সময় লেগে যায়। এবার এই ধরনের যদি বড় বড় 3 অক্ষর, 4 অক্ষর, 5 অক্ষরের যদি গুণ দেয়, তাহলে এগুলোকে আমরা একটু শর্টকাট পদ্ধতিতে করার চেষ্টা করব। কীরমভাবে? এই যে সংখ্যা দুটো আছে, এই সংখ্যা দুটোকে দিয়ে আমরা একটা ফর্মুলা অনুযায়ী করব। সেই ফর্মুলাটা হচ্ছে এইটা, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলাটা কি? A plus B into A minus B. আচ্ছা, এই ফর্মুলা অনুযায়ী যদি এটাকে আমরা সাজাই তাহলে আমরা কি লিখতে পারি? 500 প্লাস 5, 500 মাইনাস 5। তাহলে সেই অনুযায়ী সাজালাম, সাজালে করতে হচ্ছে এখানে 500 স্কোয়ার মাইনাস 5 স্কোয়ার। এবার এখানে 500 স্কোয়ার মানে 5 স্কোয়ার করলে হয় 25, দুটো শূন্যর জন্য 4টে শূন্য বসবে, এরকম 5 স্কোয়ার করলে 25। এবার এইটা থেকে এইটা বাদ দেবো, তো এখানেই করি, বাদ দিলাম 5 7 9 9 24, উত্তর হবে 249975। এইভাবে তোমরা অঙ্কগুলো করবে। এবার তোমাদের বাড়ির হোমওয়ার্কের জন্য এখানে দুটো অঙ্ক দিলাম, এই দুটো অঙ্ক করে আমাকে কমেন্টে জানাবে।